আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে হিজাব। আমরা কিন্তু খুব সুন্দর হিজাব দেখতে পাচ্ছি। তো আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে আলি ফ্যাশন ওনা হাউসে। আর এই যে হিজাবগুলো, এই হিজাবগুলোর দামটা একটু বলে দেই। এই প্রত্যেকটা হিজাবের দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। আর এইটা হচ্ছে মালয়েশিয়ান, এটা হচ্ছে আঁচল ডিজাইন হিজাব। আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু মালয়েশিয়ান যে স্টিচ ফ্যাব্রিক্স আছে সেই ফ্যাব্রিক্সের, আর আঁচলের ভিতর যেহেতু ডিজাইন আছে তা এটা হচ্ছে মালয়েশিয়ান আঁচল, মালয়েশিয়ান আঁচল ডিজাইন হিজাব। তো এই হিজাবগুলো কিনতে হলে আপনাদের গুনতে হবে ছশো পঞ্চাশ টাকা। আর এগুলো যে আরো কালার কম্বিনেশনগুলো আছে সেগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু খুব সুন্দর বাঙ্গি কালারের, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে জুম করে, খুবই নাইস। হুম, দেখলাম।
মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন রেড, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আমরা এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি হালকা পার্পল, আমরা দেখা, হ্যাঁ
গড কালার অনেকটা গড কালার তুলে।
খুব সুন্দর। এই হিজাবটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আমরা এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। আর এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, আর অনেকগুলো কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন ভিডিওটা আপলোড হওয়ার পরপরই আপনারা চেষ্টা করবেন চলে আসতে এবং কিনে ফেলতে আপনাদের পছন্দের কালারটি, কারণ খুব পরে যদি আসেন, পনেরো বিশ দিন পরে বা এক মাস পরে যদি আসেন তাহলে কিন্তু এই কালারগুলো আর পাবেন না, কারণ যেগুলো সুন্দর কালার সেগুলো কিন্তু আগে আগে শেষ হয়ে যায়। তো এইটার দামটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে yellow colour, yellow cream colour যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আমরা মিষ্টি কালারটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এটার দামও কিন্তু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আমরা এটা দেখছি লাইট গোল্ডেন কালার, এটার ভিতরে কিন্তু আবার জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর হিজাবগুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে আলি ফ্যাশন ওনা হাউসে। আমি এখানকার ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলি, আর এটা হচ্ছে আটশো ছত্রিশ নম্বর দোকান।
আটশো ছত্রিশ নম্বর দোকান আলিফ ফ্যাশন ওনা হাউস। আর এখানকার নাম্বারটা বলে দিচ্ছি zero one seven double one double four seven nine two six. আমি আবার বলছি zero one seven double one double four seven nine two six. আমি আরেকটা নাম্বার বলছি zero one six eight seven zero four nine double two seven. আমি আবার বলছি zero one six eight seven zero four nine double two seven. তো এই হচ্ছে আলিফ ফ্যাশন ওনা হাউসের নাম্বার। এই নাম্বার ফোন করে আপনারা অর্ডার দিতে পারবেন বা কিনে ফেলতে পারবেন সুন্দর সুন্দর হিজাবগুলো। আমরা পরবর্তী কালেকশন দেখার জন্য চোখ রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসে এবং অ্যানাদার চ্যানেল শপিং টিভিতে, এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেল দুটো। আল্লাহ হাফেজ।